ঐতিহ্য হচ্ছে গোয়াল ভরা গরু আর গোলা ভরা ধান। এই যে দেখেন, এখন এই অঞ্চলটা মূলত ঢাকা মহানগর উত্তর, একেবারে এই এই এটাই শেষ প্রান্ত ঢাকা মহানগরীর। এর পরে যেই অঞ্চলটা রয়েছে এই সেটা হলো পূর্বাচল সিটি। এই যে দেখেন, এখানে এখনও এখানে ফসল ফলে এবং মানুষের গোলা ভরা ধান থাকে, গোয়াল ভরা গরু। এই যে দেখেন, পুরো অঞ্চলটাই একটি গ্রামের মতো। আসলে এটা কোনো গ্রাম নয়, এটা ঢাকা মহানগর উত্তরের এই যেই কথাটা বলেছিলাম শেষ প্রান্ত। এই যে দেখেন, এই যে দেখেন এই মাটির চুলা, এখানে এই ধান সেদ্ধ করা হয়েছিল। সেদ্ধ করে এই যে এখানে আপনার ধানগুলো শুকিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন, ধান শুকিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে হলো আপনার এই যে ধানের যে খ্যার বলে, এই যে দেখেন এই খ্যারগুলো এখানে শুকাতে দেওয়া হয়েছে, শুকিয়ে এখানে রাখা হয়েছে। এই খ্যারগুলো দিয়ে সারা বছর গোখাদ্য মানে গরুর খাদ্য হিসেবে এগুলো ব্যবহার করা হবে। আর এই যে দেখেন, একেবারেই যেটা একটু পশ্চিমের দিকে তাকালেই এই এই অঞ্চলটা একেবারেই শহর। এই যে দেখেন, আমি একটু টেনে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে মাত্র হাফ কিলোমিটার হবে। এই হাফ কিলোমিটার পরেই শুধুমাত্র এই বিলটুকুই বাকি আছে। আপনার এটাও হয়তো অল্প কিছুদিনের মধ্যে বালি ভরাট করে এই অঞ্চলটাকে আপনার শহর তৈরি করা হবে। এই যে দেখেন, এখানে সবই গ্রামের মানুষ। এই যে দেখেন, এখানে আপনার গরুর জন্য যে খ্যার পাড়া তৈরি করা হয়েছে, এই যে খ্যার, হুম, এই যে দেখেন এখানে মাটি ফেলা হচ্ছে, এখানে বালু ভরাট করা হচ্ছে, বালি ভরাট করে এখানে আবাসন ভূমি তৈরি করা হবে হয়তো কিছুদিনের মধ্যেই। আসুন আমরা আরেকটু সামনে যাই,
হ্যাঁ, মতিঝিলটা যাই।
হুম, আরেকটু সামনে যাই, চলেন। এই যে এটা হলো, এই যেই গ্রামটা দেখছেন এটা হলো পূর্বাচল সিটি। এখানে বড় বড় যে তারের খাম্বাগুলো বসানো হয়েছে এগুলো হলো আপনার বিলের ভিতরে। এই বিলের পরে যে অঞ্চলটা, এই অঞ্চলটাই হলো পূর্বাচল সিটি। আর এটা হলো আপনার গাজীপুর, এটা কালীগঞ্জ থানা।
এটা কালীগঞ্জ। আর এই অঞ্চলটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ঢাকা মহানগর উত্তর। আমরা এর পূর্বেও আমরা একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আসলে ঢাকা মহানগরের শেষ প্রান্তে দুইটি জেলা রয়েছে। দুইটি জেলার ভেতরে একটা হলো আপনার গাজীপুর, একটা হলো নারায়ণগঞ্জ সিটি, মানে নারায়ণগঞ্জ জেলা। এই এটা হলো ঢাকা, এটা গাজীপুর। ঠিক ক্যামেরাটা মাত্র পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেল করলেই আপনার এটা পূর্বাচল সিটি দেখতেই পাচ্ছেন। এই পূর্বাচল সিটি, এই সিটিটা দু হাজার বারো দু হাজার দুই সালের দিকে, না দু হাজার দুই না ছয় সালের দিকে এই অঞ্চলটা ভরাট কাজ শুরু হয়। এখন একেবারে পরিপূর্ণ আপনার পূর্বাচল সিটি। এই সিটিটা খুব অল্প দিনের মধ্যেই এটা এই পরিচিতি পেয়েছে, তার কারণ একেবারে প্রশস্ত অঞ্চল এবং এই অঞ্চলের যে মাঠ বালি ভরাট করে পুরো জঙ্গলকে পরিষ্কার করে এখন পূর্বাচল সিটি তৈরি করা হয়েছে। এই যে দেখেন, এই যে এখনও এখানে কৃষক তার নিজের জমিতে ফসল ফলায় এবং কৃষক তার গরু এবং যারা পশুদেরকে তারা এখনও মাঠে চড়ায়। এই যে আজকে আপনাদেরকে আমি এই দৃশ্যটাই দেখালাম, কারণ ঢাকা মহানগর যেভাবে ধীরে ধীরে এখন এই জমি ভরাট করা শুরু করেছে, হয়তো আগামী পাঁচ বছর পরে এগুলো আমাদের কাছে একটি গল্পের মতোই মনে হবে, হয়তো এগুলো গল্পের মতোই মনে হবে। এই যে দেখেন এখানে এগুলো হলো আপনার কাঁচামরিচ পেকেছে, এটা শুকাচ্ছে এই রোদে। আজকে প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রটাকে আসলে এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন, কারণ এই কৃষকের প্রত্যেকটি কৃষকের ঘরে এখন ধান উঠেছে। ধানগুলো শুকানো থেকে শুরু করে মাড়াই এবং এইগুলো শেষ পর্যন্ত ঘরে তোলা পর্যন্ত বৃষ্টি থাকলে অবশ্যই হয়তো দেখা যাবে যে এই কৃষকের মুখে আবার নতুন করে হাসি ফুটে উঠেছে। অবশ্য অল্প কয়েকদিন পরেই হয়তো বর্ষাকাল শুরু হবে। এখনও বর্ষা শুরু হয়নি পূর্ণাঙ্গ রূপে, হয়তো আগামী পনেরো ষোলো দিনের মধ্যে বর্ষাকাল শুরু হলেই এদেশের যারা কৃষক রয়েছেন তাদের মুখে আবার নতুন করে হাসি ফুটবে এবং তারা এই নতুন পানিতে মাছ শিকার করবে। ধন্যবাদ।